আচ্ছা, দেখা গেল স্বামী তালাক দিতে চাচ্ছে কিন্তু স্ত্রী সংসার করতে চাচ্ছে, এক্ষেত্রে আইন কি সরাসরি স্ত্রীকে কোনো সহযোগিতা করতে পারে সংসার করিয়ে দেওয়ার জন্য বা সংসার টিকিয়ে রাখার জন্য? যারা যারা আজকের ভিডিওটি দেখতেছেন, সবাই কে কোথা থেকে দেখতেছেন এবং কার সাথে এমন হচ্ছে সবাই কমেন্ট বক্সে বলে যাবেন। সবাই ভিডিওতে লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। দেখা গেল দাম্পত্য জীবনে স্বামী তালাক দিতে চাচ্ছে বা স্বামী তালাক দিয়েই দিল কোনো কারণবশত, কিন্তু স্ত্রী দেখা গেল সে সংসার করতেই চাচ্ছে, স্ত্রী সংসার করবেই। সেক্ষেত্রে কি আদালতে যদি কোনো মামলা করে তাহলে কি আদালত সরাসরি স্ত্রীকে সংসার করিয়ে দিতে পারবে? না, আদালতের কিন্তু সরাসরি কোনো ক্ষমতা বা এখতিয়ার নাই যে আপনার স্বামী যে তালাক দিয়েছে সে তালাকটি প্রত্যাহার করে দেওয়ার জন্য বা তালাকটি বাতিল করে দেওয়ার জন্য। আপনি চাইলে কিন্তু আপনার স্বামীর বিরুদ্ধে যদি সে যৌতুক নিয়ে থাকে আপনার কাছ থেকে, যৌতুকের মামলা করতে পারেন। যদি আপনাকে মারধর করে তাহলে নারী শিশুর মামলা, আর এবং আপনার কাবিনের যে প্রাপ্য টাকা সে টাকার জন্য আপনি পারিবারিক আদালতে দেনমোহর আদায়ের জন্য মামলা দায়ের করতে পারেন। কিন্তু আপনার স্বামী যে তালাক দিল আপনাকে, সেই তালাক বাতিলের জন্য কিন্তু সরাসরি আদালতে কোনো মামলা দায়ের করতে পারবেন না। দিন শেষে দেখা গেল যে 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 কারণবশত, যে যে কারণের ফলে আপনার স্বামী আপনার বিরুদ্ধে গিয়ে বা আপনার প্রতি রাগ হয়ে বা অভিমান করে তালাক দিয়েছে, এই কারণগুলো যদি আপনি সংসার থেকে দূর করতে পারেন তাহলে কিন্তু হয়তো আপনার সংসার আবার টিকে যেতে পারে। পুরুষ মানুষ রাগ করতেই পারে, রাগবশত অনেক সময় ভুল করবে, তালাক যদি দিয়ে দেয়, আপনি যদি তাকে সেই তালাক দেওয়ার, তালাক সংগঠিত হওয়ার বা কার্যকর হবার 90 দিনের ভিতরে আপনি যদি আপনার স্বামীকে ঠান্ডা মাথায় বুঝিয়ে আবার নতুনভাবে সংসার জীবনে ফেরত আনাতে পারেন তাহলে কিন্তু আপনি সফল। যে কোনো আইনি পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। আমার ঠিকানা ঢাকা জজ কোর্ট, আমার চেম্বার আগরবাতি গলিতে। আপনার যদি চেম্বারে আসেন তাহলে ফ্রি পরামর্শ পাবেন। ধন্যবাদ।